হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সকলে খুবই ভালো আছেন। তো আমার হাতে এগুলো কি? আমার হাতে এগুলো হচ্ছে কার্টআপ থেকে পারচেস করা দুইটা সারপ্রাইজ বক্স। দুইটা সারপ্রাইজ বক্সের প্রাইস হচ্ছে নিরানব্বই টাকা করে, মানে একটাই নিরানব্বই টাকা করে আর কি। তো এই দুইটা হচ্ছে কিছুদিন আগে পারচেস করি, যেহেতু Daraz mystery box দেওয়া অফ করে দিয়েছে, সেহেতু আসলে mystery box unboxing তেমন একটা করা হয় না। এই জন্য হচ্ছে ভাবলাম যে কার্টআপ থেকে এই সারপ্রাইজ বক্সগুলো অর্ডার করে দেখি যে আসলে ভেতর থেকে কী পাওয়া যায়। যেহেতু সেলার বক্স ছিল, আমি আসলে নিতে চাচ্ছিলাম না, বাট ভয়ে ভয়ে দুইটা অর্ডার করে দিচ্ছি, এখন দেখার বলা। তো ফার্স্ট অফ অল আমি এই প্যাকেটটা দিয়ে স্টার্ট করতে চাই। তো আজকে খুবই ইনফর্মাল একটা আনবক্সিং হবে, মানে টেবিল টেবিল নাই সাথে, দেখা যাক। ও, এটা মনে হচ্ছে একটা হেডফোন, সরি ইয়ারফোন, ইয়ারফোন দিয়েছে একটা। তো এই ইয়ারফোনের প্রাইস কি নিরানব্বই টাকা? লাইক সিরিয়াসলি, জাস্ট দেখেন, এই ধরনের একটা ইয়ারফোন দিয়েছে এবং প্রাইস নিয়েছে আমার থেকে নিরানব্বই টাকা। ফার্স্ট অফ অল এটা ইউসি এর কোনো অথেন্টিক ইয়ারফোন না, কারণ এখানে হচ্ছে এই যে স্টিকার লাগানো দেখতে পাচ্ছেন, এটা আসলে স্টিকার না, এটা উঠানো যায় না, এটা প্রিন্ট করা। সো এটা হচ্ছে একটা কপি ইয়ারফোন। সো সেকেন্ডলি হচ্ছে আমাদেরকে নিরানব্বই টাকায় মানে বড় সড় একটা বাস দিছে, মানে কি বলবো, এটা পঞ্চাশ টাকা দিয়ে কেনাও মানে যুক্তিসঙ্গত না। এখন দেখা যাক যে আমাদের এই second mystery box, ও সরি mystery box না, সারপ্রাইজ বক্স, এটাতে আসলে কি বের হয়ে আসে। ও, এটা কি দিল? একটাই জিনিস। তো এখান থেকে মোটামুটি বলা যায় যে একটা ভালো ধরনের জিনিস দিয়েছে। এটা হচ্ছে একটা ইউএসবি হাব। সো দেখতে পাচ্ছেন এটা কোয়ালিটিও বেশ ভালো অ্যান্ড বিল কোয়ালিটিটাও বেশ ভালো এবং ক্যাবলের কোয়ালিটিটাও অনেক ভালো। এখন ডাটা ট্রান্সফার করলে বুঝতে পারবো যে আসলে এটা ইউএসবি থ্রি কি না, বাট এর আগে আসলে বোঝার কোনো উপায় নেই। তো এই ছিল কার্টআপের সারপ্রাইজ বক্সের অবস্থা। বেশ ভালো কিছু দিয়েছে এটা বলবো না, বাট দিয়েছে, কিছু না কিছু দিয়েছে। যদিও ফার্স্টেরটাতে লস আর সেকেন্ডটাতে একটু একটু লাভ করাই দিয়েছে আর কি। এগুলোও দেড়শো দুইশো টাকা এরকম প্রাইস হবে।